হাই ফ্রেন্ডস, আজ আমি বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এসেছি। এই দেখুন বাঁশ গাছ, বাঁশ গাছের সঙ্গে পড় গাছ যদি হয়ে যায়, বাঁশ গাছের সঙ্গে ধরুন লজ্জাবতী, লজ্জাবতী হলে খুব ভালো হয়, কেন বশীকরণের এক নম্বর, বশীকরণের এক নম্বর লজ্জাবতীর সঙ্গে বাঁশ গাছ যদি কোনোদিন জড়িয়ে উঠে দেখবেন, সেই গাছগুলোকে নিয়ে আসবেন, বাঁশ গাছের শিকড়টা গাছটিকে তুলবেন, ওই অমাবস্যা নাহলে পূর্ণিমা ধরে তুলবেন, তুলে ওর সঙ্গে আর একটা ইয়ে দেবেন, সে কুমকুম বলে একটা জিনিস পাওয়া যায়, কারণ এই দুটোকে শিলে বাটবেন, শিলে বেটে শিলে বাটার পর কুমকুমটার সঙ্গে মিশাবেন, মিশিয়ে তিলে গুলে বেরোবেন। তিলে গুলে বেরোলে যে কোনো লোকই বলুন মেয়ে বলুন, আপনাকে দিলে আকর্ষণীয় হবে। কারণ আপনাকে সবসময় কিছু কিছু ছেলে মেয়ে বলুন সবসময় একটু কাছে কাছে টেনে, মানে ভালোবাসার ইয়েটা বেশি আসবে। কারণ এগুলো হচ্ছে এক নম্বর বশীকরণ। এই বশীকরণগুলো হয়তো অনেকেই জানে, অনেকেই জানেন না, তাই তাদের জন্য এই টিপসগুলো বলে দিচ্ছি, এগুলো আপনারা কাজে লাগান। এগুলো খুব বশীকরণ, পাওয়ারফুল বশীকরণ। এগুলো কিন্তু তুলতে হবে অমাবস্যা না হলে পূর্ণিমা, যে কোনো দিন তুললেও এগুলো হবে না। এগুলো অমাবস্যা পূর্ণিমা ধরে তুলবেন, তুললে এগুলো বশীকরণে এক নম্বর হবে। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে একটু লাইক সাবস্ক্রাইব করবেন, একটু ফলো করবেন, ফলো করে রাখবেন, দেখবেন ঠিক ভিডিও আপডেট আমার এই বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।